আসসালামু আলাইকুম। দু হাজার বাইশ কাতার বিশ্বকাপ ফাইনাল Argentina র ইতিহাসের এক স্মরণীয় রাত কথা রেখেছিলেন Messi. অনেকেই সে ম্যাচের কথা স্মরণ করে রাখলেও সে ম্যাচের পর Messi Mbappe র সম্পর্কটা কেমন গড়িয়েছিল, বিশ্বকাপ ফাইনালের পর Messi কে কি বলেছিলেন Mbappe তা অজানা রয়ে গেল ভক্তদের মনে। এবার Mbappe জানালেন সেই গল্প। কারো কারো মতে বিশ্বকাপের ইতিহাসের সেরা ফাইনাল, কেউ বলেন Football এর ইতিহাসেরই সেরা ম্যাচ। দু বছর আগে কাতারের লুসাইল স্টেডিয়ামে Argentina বনাম ফ্রান্স ম্যাচটা এখনো Football ভক্তদের মাঝে যথেষ্ট সাড়া ফেলে। রুদ্ধশ্বাস সেই ফাইনালটা একাই জমিয়ে তুলেছিলেন কিলিয়ান Mbappe. তার হ্যাটট্রিকের সুবাদেই দুইবার পিছিয়ে থেকেও সমতায় ফিরেছিল ফ্রান্স। যদিও টাই ব্রেকার শেষে ছত্রিশ বছরের অপেক্ষার পর বিশ্বকাপ ট্রফি ঘরে নিয়ে যায় Argentina. বিশ্বকাপের সেই শিরোপা দিয়েই লিওনেল Messi ছাপিয়ে গিয়েছেন সব বিতর্ক। Messi আর Mbappe তখনও ক্লাব সতীর্থ, দুজনেই খেলতেন ফ্রান্সের ক্লাব প্যারিস সেন্ট জার্মের হয়ে। বিশ্বকাপের পর দুজনের সম্পর্ক তিক্ত হয়েছে এমন কথাও এসেছিল গণমাধ্যমে। বিশেষত Mbappe বিরক্ত ছিলেন Messi র প্রতি, এমন খবর ছিল নিয়মিত। প্রায় দুই বছর পর কিলিয়ান Mbappe প্রকাশ্য আনলেন সেই সময়ের কথা। সম্প্রতি ফ্রান্সের এক টেলিভিশন চ্যানেলে কথা বলতে গিয়ে Messi সম্পর্কে প্রশংসা করেছেন Mbappe. বিশ্বকাপ ফাইনালের পর আমি যখন পিএসজির অনুশীলনে Messi কে দেখি তখনও বেশ রেগেছিলাম, কিন্তু সে বলেছিল তুমি এটা আগেই জিতে নিয়েছো আর এবারে আমার পালা। কিন্তু আমি সত্যি অনেক ক্ষুব্ধ ছিলাম, কিন্তু এরপরও তাকে সম্মান জানাতে হবে, কারণ মানুষটা Messi. Mbappe র ভাষ্য, পরবর্তীতে দুজনেই বিষয়টা নিয়ে হাসাহাসি করেছেন। এমনকি সেই ফাইনালে দুজনকে অনেক কাছাকাছি এনেছে বলেও মন্তব্য তার। অনেক হাসি ঠাট্টার মধ্য দিয়ে আমাদের বরফ গলেছে, কারণ এর আগে আমরা একটা লড়াইয়ে নেমেছিলাম। সেই ফাইনাল নিয়ে আমরা স্মৃতি তৈরি করেছিলাম। আমার ধারণা ফাইনালটা আমাদের আরো কাছাকাছি এনেছিল। তো বন্ধুরা, Mbappe র এমন মন্তব্যটি নিয়ে আপনাদের কার কেমন মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।